আল্লাহ রাসূল বলেন, আমার কোন উম্মত যদি কোন রোজাদার উম্মতকে যদি সামান্য পরিমাণ কিছু দিয়ে যদি ইফতার করায়া দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ইফতার করানোর কারণে তার নামটা জাহান্নামের নাম থেকে তার নামটা কেটে দেওয়া হয়। বলে সুবহানাল্লাহ। কি পুরস্কার পাইছেন তো দুইটা? এই পুরস্কার ছোট পুরস্কার, বড় পুরস্কার? বিশাল বড় বড় পুরস্কার দুইটা, জীবনের গুনাহ মাফ এবং কি আপনার নামটা জাহান্নামের নাম থেকে নাম কেটে দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই গেল দুইটা। এরপরে আল্লাহ রাসূল বলেন, কোন ব্যক্তি যদি রোজাদার ব্যক্তিকে ইফতার করায়, তাহলে পরে ওই ব্যক্তিটা সারাদিন রোজা রেখে যে নেকি অর্জন করলো, যে ফজিলত পেল, যে ইফতার করাইলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমপরিমাণ নেকি তার আমলনামায় দান করলো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা সকলেই বলেন, আমরা সকলেই ভালো করে জানি আমার রোজাটা কবুল হয়েছে কি হয় নাই আমি কিন্তু জানি না। আপনার রোজাটা কবুল হবে কি হবে না আপনি বলতে পারেন না, কিন্তু কাউরে ইফতার করানোর কারণে কোন শর্ত ছাড়াই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পূর্ণ একটি রোজার নেকি দান করে দেবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়টা গেল? তিনটা গেল। এক নাম্বার গিয়েছে জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। দুই নাম্বার, ওই আল্লাহর বান্দাকে জাহান্নামের নাম থেকে নামটা কেটে দেওয়া হবে। তিন নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যে বান্দা ইফতার করাইবে তার আমলনামায় একটা রোজা রাখার নেকি পূর্ণাঙ্গ দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপর আল্লাহর নবী বলেন, এইটা গেল তিনটা। এরপর আল্লাহ রাসূল বলেন, কোন বান্দা যদি রোজাদার ব্যক্তিকে পূর্ণাঙ্গভাবে তৃপ্তি সহকারে পেট ভরে যদি এক ওয়াক্ত খাবার দেয় রোজাদার ব্যক্তিকে, তাহলে পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় যখন সকলে পানি পানি বলে চিৎকার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজ গুণে হাউজে কাউসার থেকে ওই আল্লাহর বান্দাকে পানি পান করায়া দিবেন। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেন, হাউজে কাউসার থেকে যে আল্লাহর বান্দাকে পানি পান করানো হবে, সকলেই আমরা জানি কাল কিয়ামতের ময়দানে আমরা যারা ওখানে উপস্থিত থাকবো সকলেই কিন্তু আমরা পিপাসার্ত থাকবো। সবকিছু সহ্য করা যায়, কিন্তু পিপাসা কি সহ্য করা যায়? বেশিক্ষণ সহ্য করা যায় না। সকলেই যখন পানি পানি করে চিৎকার করবে, আল্লাহ রাসূল কিছু সাহাবীদেরকে এবং তার কিছু উম্মতদেরকে ডেকে ডেকে পেয়ালা ভরে ভরে হাউজে কাউসারের পানি পান করায় দিবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহান।
তার মধ্যে